ভালো কাজ করলে তোমায় রাখবে সবাই মনে, মরার পরও থাকবে বেঁচে সুন্দর এই ভুবনে। রাব্বুল আলামিন আল্লাহ পাক তিনি দয়াময়, আমার বিপদকালে আসবে যেজন সেই তো আমার আপনজন, আমার সুখে দুঃখে থাকবে যেজন সেই তো আমার আপনজন, আমার মরণকালে আসবে যেজন সেই তো আমার আপনজন। দেখেন তার অনেক ভালোবাসা আছে, তাকে দেখার জন্য, তার কবরস্থান দেখার জন্য কত লোক চলে আসছে। আজকে আমরা কেউই পৃথিবীতে বেঁচে থাকবো না, সবাই চলে যাবো এক এক করে। কারো যদি কোনো উপকার করতে নাও পারি, আমরা ক্ষতি করব না। আজকে যদি আমাকে, আমি রশিদ খান, আমাকে যদি কেউ সরকারি দায়িত্ব দেওয়া হয়, আজকে কোনো মারামারি হানাহানি, কোনো ওই রাজনীতির নামে কোনো হানাহানি থাকবে না, কোনো নোংরামি থাকবে না, ওকে মারা ওকে ধরা এইগুলি থাকবে না। আজকে দেশে কোনো গরিব রাখবো না, দেশে কোনো বিক্ষোভ থাকবে না, দেশের জেলা ডিস্ট্রিক্টে কোনো যানজট থাকবে না। সঠিক আইন যেটা বাস্তবায়ন করবো ওইটাই থাকবে। রাস্তা কেন ভাঙ্গা থাকবে, ওই রাস্তা রিপিট করার জন্য আমি লোক রাখবো। কিন্তু দেশে অনেক মানুষ অনেক অবস্থা খারাপের দিকে আছে, যেন দেশে ভালো থাকে মানুষ, সুস্থ থাকে, সুন্দর থাকে, এই কামনায় রইল। আগামীতে যে দেশ পরিচালনা করবে, মানুষের সুখে দুঃখে মানুষের খবর নিবে, এলাকা এলাকায় ছুটে যাবে, মানুষ কি অবস্থায় আছে দেখবে, এই সরকারে আমরা চাই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, ভালো কাজ করলে তোমার রাখবে সবাই মনে, মরার পরও থাকবে বেঁচে সুন্দর এই ভুবনে। রাব্বুল আলামিন আল্লাহ পাক তিনি দয়াময়। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।